যে Honda র মনোগ্রাম, এই যে বিসিএল এর যে নাম্বার প্লেট, পরিণত রেজিস্ট্রেশন, তাহলে সে গুগল ম্যাপে এসকে কার প্লেস লিখে সার্চ করলেই আমাদের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে Honda ভেজেল গাড়ি খুঁজছিলেন, তেলের গাড়ি। আজকে আপনাদের জন্য আমরা পেয়েছি এসকে কার প্লেসের এই গাড়ির একটু ডিটেলস আমরা জানবো। এসকে কার প্লেসের আমাদের সাথে অমিত ভাই রয়েছেন, চলুন একটা ডিটেলস একটু জানি। অমিত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। জি মেহেদী ভাই, আমি ভালো রয়েছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে আজকে আমরা তেলের গাড়ি পেয়েছি Honda ভেজেলের।
জি হোন্ডা ভেজেল, এটা হচ্ছে আপনার 2014 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, জেড প্যাকেজের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা
আপনার যে হাইব্রিড ইউনিট যেটা, ওটা সচরাচর কিন্তু পাওয়া যায়, কিন্তু তেলের যে ইউনিট এটা অনেক রেয়ার।
আচ্ছা, কন্ডিশনটা কি অবস্থা পেলেন একটু বলেন তো?
এটা অসাধারণ একটা গাড়ি, একদম খুবই ফ্রেশ একটা কন্ডিশন, যে ব্যবহার করেছে অত্যন্ত যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করেছে।
আচ্ছা
আপনি দেখেন সামনের লাইট থেকে যদি শুরু করি, দেখেন এরপরে এলইডি প্রজেকশন হেডলাইট রয়েছে, একদম গাড়ির সাথে অরিজিনাল ফিটিংস এর হেডলাইট।
আচ্ছা,
এই দেখেন এই যে Honda র মনোগ্রাম, এই যে বিসিএল এর যে নাম্বার প্লেট, পরিণত রেজিস্ট্রেশন। এই যে দেখেন, এই যে হেডলাইটটা দেখেন, একদম এলইডি অরিজিনাল হেডলাইট রয়েছে গাড়ির সাথে।
ওকে। আর সামনে গ্লাসটার কি অবস্থা ভাইয়া?
সামনের গ্লাসটা দেখেন, এই যে অরিজিনাল, এই যে Honda র লোগো দেওয়া রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো ফাটা, কোনো এক ইঞ্চিও আপনার এটা গাড়ির মধ্যে কোনো মাইন নাই।
কোনো ফাটা টাটা তো নাই? আচ্ছা, এটা কি সাদা না? সাদা, হোয়াইট পাল।
এটা হোয়াইট পাল কালারের গাড়ি ভাই। জি,
আচ্ছা, এইটার চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
এটার টায়ারটা একদম অনায়াসে 20,000 কিলো অনায়াসে রান করা যাবে, একদম ফ্রেশ একটা কন্ডিশন টায়ার, খুব সুন্দর।
ওকে, এবং খুব সুন্দর ছোট একটা পাদানি রয়েছে।
এই যে দেখেন আপনি, হ্যাঁ পাদানি রয়েছে, দেখেন গাড়ির ভিতর থেকে দেখি,
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, এটার ভিতরে দেখতে পাচ্ছি প্যাডটা খুবই ফ্রেশ।
একদম খুবই লাক্সারিয়াস একটা ইউনিট। দেখেন এই যে জাপানি স্টিকার রয়েছে, ভিতর থেকে দেখায় দেন, এই যে দেখছেন এই গাড়ির সাথে স্টিকার গুলো এখনো রয়েছে, এই যে ভিতরে দেখেন।
আচ্ছা, এবং আমরা যদি দেখি, আমরা এই পাশে দেখতে পাচ্ছি অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে একটা।
জি অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে। এটা আপনার সিলিংটা দেখায় দেন, এটা অরিজিনাল সিট রয়েছে, লেদার সিট।
ওকে, সামনে ইন্টেরিয়রটা খুব সুন্দর। আমরা যদি পেছন থেকে সিটটা যদি সিলিংটা দেখি, পেছনের এই প্যাডটা দেখতে পাচ্ছি,
প্যাডটা দেখেন একদম ফ্রেশ রয়েছে, দেখেন ভিতরে সিলিংটা দেখেন একদম খুবই ফ্রেশ।
সিলিংটা যদি দেখি, সিলিংটাও দেখতে পাচ্ছি, আসলে সিলিংটা খুবই ফ্রেশ হয়েছে। আচ্ছা, পেছনে যদি আমরা এই ব্যাকলাইটটা যদি একটু দেখি, কোনো ফাটা রয়েছে?
এর পেছনের ব্যাকলাইট কোনো ফাটা নাই, কোনো কিচ্ছু নাই, একদম ফ্রেশ গাড়ির সাথে যে অরিজিনাল।
ওকে, আর গ্লাসটা
এটার গ্লাসটা ওই যে দেখেন, এই যে 4 স্টারের গাড়ি, ওই যে Honda র লোগো দেওয়া রয়েছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছি জায়গাটা রয়েছে।
এই যে দেখেন, এই যে ব্যাক ডালাটা দেখেন, একদম তেলের গাড়ি দেখেন, একদম ফ্রেশ,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এটা এই পাশটা ফ্রেশ।
একদম অরিজিনাল যে টুলস, এই টুলস গুলো যে একবারও ব্যবহার পর্যন্ত করা হয়নি। দেখেন জগটা দেখেন কত ফ্রেশ হয়েছে।
ওকে, আমরা এই পাশ থেকে যদি দেখি, আচ্ছা আমরা এই পাশ থেকে দেখলাম না, এই পাশ থেকে দেখতে পাচ্ছি, এই পাশ থেকেও খুবই ফ্রেশ হয়েছে। ভাই, এইটার আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখান না, এটার ইঞ্জিন রুমটা কি অবস্থা রয়েছে?
জি আসেন,
কারণ এই হোন্ডা ভেজেলের অনেকে হচ্ছে তেলের গাড়ি যেহেতু কিনতে চায়, এই কারণে এটার মাইলেজও ভালো পাওয়া যায়। এখন আমাকে একটু যদি বলেন যে আপনারা যখন এই গাড়িটা নিয়েছেন, আপনারা তো চেক করেছেন যে ইঞ্জিন কন্ডিশনটা তো চেক করেছেন, ইঞ্জিনের সাথে কি ব্লু বুকের নাম্বার তো ম্যাচ রয়েছে, মানে স্মার্ট কার্ডের সাথে?
জি জি জি, এটার ইঞ্জিনের সাথে ব্লু বুকের নাম্বার স্মার্ট কার্ডের সাথে একদম হুবাহু অ্যাকুরেট অবস্থায় আপনি পেয়ে যাবেন। দেখেন এই গাড়িটার ইঞ্জিন একদম ইঞ্জিন সাইডে যা আছে একদম অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
দেখেন এই গাড়ির সাথে যে হিট প্রুফটা একটু ছিঁড়ে গেছে, কিন্তু তাও এটা অরিজিনাল অবস্থায় আমরা রেখে দিয়েছি।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে জাপানি স্টিকার, এই যে জাপানি স্টিকার দেখেন, এই যে দেখেন স্টিকার জাপানি, একদম অরিজিনাল আস্তর কালার, কোনো পেইন্ট করা হয়নি।
হুম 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 আচ্ছা, সো আমরা তো এটা তো দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, এই যে ইঞ্জিনটা দেখেন অনেক ফ্রেশ।
এবং এখানে যে
এই যে জাপানি যে আপনার যে Honda র যে লাইট, এই যে দেখেন, এই যে Honda কইটো লেখা রয়েছে, এটা জাপানি, Honda ও তো জাপানি ব্র্যান্ডের, জাপানির প্রত্যেকটা লাইটে আপনার কইটো লেখা থাকে।
Honda র মধ্যে কয়টা লাইট ইউজ করে। হ্যাঁ হ্যাঁ, তো আমাকে এবার একটু যদি বলতেন এইটার পেপারস আপলোড কেমন রয়েছে?
এটার পেপারস আপনি এক বছর 2025 সাল পর্যন্ত আপনি ট্যাক্স টোকেন, আর 2026 সাল পর্যন্ত 2 বছরের fitness paper up to date পেয়ে যাবেন।
আচ্ছা, আর এইটা তো হচ্ছে আমরা বলতে পারি যে কম ট্যাক্সের মধ্যে জিপ গাড়ি যারা কিনতে চায়, হ্যাঁ, তাদের জন্য এটা বেস্ট, কারণ এইটার গাড়ির এটার ট্যাক্স হচ্ছে মাত্র 25,000 টাকা।
কম ট্যাক্সের মধ্যে এসইউভি জিপ গাড়ি, জি
অনেকে আপনার ট্যাক্সের জন্য ভয় জিপ গাড়ি কিনতে চায় না, হয়তো 50 টাকা ট্যাক্স।
25,000 টাকা। জি জি,
সো এটা হচ্ছে 25,000 টাকা ট্যাক্স। সো আমাকে এবার বলুন ট্যাক্স টোকেন ফিটনেস তো ওকেই রয়েছে।
ওকে ওকে।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 21,90,000 টাকা, এটার আস্কিং প্রাইস দিয়েছি।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের একটু অ্যাড্রেসটা বলবেন অনেক।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 251 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আপনার বলাকার মোড় থেকে রেজিস্ট্রি অফিসের দিকে যেতে একটু আগে বাড়লেই আমাদের হাতের ডান দিকে আমাদের শোরুম এসকে কার প্লেস। যদি কোনো দর্শকের খুঁজতে অসুবিধা হয় তাহলে সে গুগল ম্যাপে এসকে কার প্লেস লিখে সার্চ করলেই আমাদের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবে।
ওকে অমিত ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই হোন্ডা ভেজেল তেলের গাড়িটা যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।